সিপিএম নাম যে মিছিল মিটিংয়ে আমরা তো দেখতে পাচ্ছি, আর একটা ফেসবুকে এমন এমন কিছু কথা ভাইরাল করে দিচ্ছে, ফেসবুকে এমন এমন কথা ভাইরাল করে দিচ্ছে, এমন এমন ছবি পোস্ট করে দিচ্ছে, এমন এমন কথা পোস্ট করে দিচ্ছে, দিয়ে বাংলায় একটা অশান্তি লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং এমন ভাবে দোষারোপ করছে যেন মমতা ব্যানার্জি দোষী, তৃণমূল কংগ্রেসই এই ধর্ষণটার সঙ্গে যুক্ত এবং ধর্ষণটার জন্য তৃণমূল কংগ্রেসই দোষী। মোবাইলে ফেসবুকে এইরকম ভাবে কিছু নোংরামি পোস্ট করে দেওয়া হচ্ছে, কিন্তু তদন্ত কে করছে? আপনারা দেখেছেন এই কদিনে কিছু স্কুলের মাস্টারমশাই আছে সিপিএম, বিজেপি, আমরা তাদেরকে চিনি। আপনাদের সামনেই এই চরণ গার্লস স্কুল থেকে, শতদল স্কুল থেকে ছিল, আমরা তাদেরকে চিনি, তারা সিপিএম এর নেত্রী, আমরা তাদের পরিচয় জানি ব্যক্তিগতভাবে। তার তাদের স্বামী বাবারা সিপিএম এর ক্যাডার এবং বিজেপির ক্যাডার। বর্তমানে বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় বের করে দিয়েছে, বাচ্চাদেরকে নিয়ে, স্কুলের বাচ্চাদেরকে নিয়ে বের করে, বাচ্চাকে বের করা যাবে না। স্কুল চলাকালীন স্কুলের পোশাক পরে কোন রাজনৈতিক অরাজনৈতিক আন্দোলনে রাস্তায় নামা যাবে না, হেডমাস্টার ম্যানুয়ালে সরকারিভাবে সার্কুলার রয়েছে। তারপরেও সিপিএম এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলকে কি করে দোষারোপ করবে, মমতা ব্যানার্জিকে কি করে দোষারোপ করবে, বাচ্চাদেরকে রাস্তায় নামিয়ে একটা দেখাচ্ছে, দেখো বিশাল কিছু একটা মমতা ব্যানার্জি দোষ করে ফেলেছে। আরে রাস্তায় স্লোগান দিতে শুনেছেন? শুধু একটা কথা শুনেছেন, we want justice, এই কথাটা শুনেছেন। এই কথাটা তো সবাই বলছি, আমরাও বলছি we want justice. যারা স্কুল বাচ্চাদের নিয়ে মিছিল করেছে বা সিপিএম মিছিল করেছে বা বিজেপি মিছিল করেছে, যেখানে যেখানে একবারও মিছিল করে কোথাও বলেছে, আপনারা শুনেছেন যে সিবিআই জবাব দাও, ধর্ষকের ফাঁসি চাই? সিবিআই নামে একবারও বলেছে? একবারও সিবিআই নামে তারা নিন্দে মন্তব্য করছে না। তদন্ত করছে তো সিবিআই, জবাব তো সিবিআই দেবে। কোর্ট রায় দিয়েছে, সরকার কি করবে, মুখ্যমন্ত্রী কি করবে, মমতা ব্যানার্জি কি করবে? কোর্ট তো রায় দিয়েছে সিবিআই কে তদন্তের ভার, কোর্ট তো রাজ্য সরকারকে ভার দেয়নি যে রাজ্য সরকার তদন্ত করে মানুষের সামনে সত্যিটা তুলে ধরবে। রাজ্য সরকার সব সত্যি তুলে রেখেছে।
পাঁচ মিনিট সময় লাগবে না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এই তদন্তে কারা কারা দোষী এইটা মুখ্যমন্ত্রী রেডি করে ফেলেছে। মুখ্যমন্ত্রী বলেছিল যে আমাকে সাত দিন সময় দিন, আমি সাত দিনের মধ্যে আমি যারা দোষী ব্যক্তি তাদেরকে আমি শাস্তি দেবো, আমি তাদেরকে সবার সামনে এনে দাঁড় করিয়ে দেবো। তিন দিন চার দিন মুখ্যমন্ত্রীকে সময় দিয়েছে, তার মধ্যে একজনকে ধরেছে, বাকি তদন্ত শেষ। সঙ্গে সঙ্গে যেই দেখছে ঝুলি থেকে বেড়ালটা বেরিয়ে পড়বে। দিন না, বের করুন না রাজ্যের সরকার, কোর্ট রায় দিক না, সিবিআই বলুক আমি পারছি না, রাজ্য সরকার বের করুক, রাজ্য সরকার বের করে দেবে কারা দোষী, মানুষের সামনে চিহ্নিত হয়ে যাবে। বিজেপি তুমি মুখ দেখাতে পারবে না, কালো কালি মেখে রাস্তায় ঘুরতে হবে সিপিএম বিজেপিকে। কারা তদন্তের ঘটনার সঙ্গে যুক্ত আর সঠিক ঘটনা কি মানুষের সামনে এলে কালি মুখে মেখে যাবে, রাস্তায় বেরোতে পারবে না। যারা যারা we want justice বলে সিপিএম বিজেপির নেতারা রাস্তায় বেরিয়েছ, তারা তোমরা আর we want justice না, বাড়িতে ঢুকে পড়বে। আর সাধারণ মানুষ রাস্তায় নেমে বলবে we want justice, C P M বিজেপিকে ঢুকে যেতে হবে। যদি সঠিক তদন্ত বেরিয়ে যায়, মুখ্যমন্ত্রীকে দিন দায়িত্ব, দুদিনে বের করে দেবে, একদিনে বের করে দেবে, পাঁচ মিনিটে বের করে দেবে, কথা দিয়ে যাচ্ছে। আমরা রেডি আছি। আমরা দেখছি যে বড় বড় কথা বলছি সিপিএম বিজেপি। সিপিএম এর কেলেঙ্কারির কথা যদি একটু বলি তাহলে তো আর দিন থাকবে না। চৌত্রিশ বছর রাজত্ব করেছে, ছাপ্পান্ন হাজার খুন করেছে। কোনোদিন না কোনোদিন আমরা কোনো মায়ের সন্তানকে শ্মশানে কবরস্থানে রেখে গেছি। এই এলাকায় সকালবেলা আমার বাড়ি কীর্তনখোলার সামনে, সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তায় রুটি কিনতে আসতাম, দেখতাম ভ্যানে করে বস্তা বেঁধে লাশ যাচ্ছে। কোনখান দিয়ে যাচ্ছে? মনসাতলা থেকে। কোনখান থেকে যাচ্ছে? চরম থেকে। কোনখান থেকে যাচ্ছে? বামনগাছি থেকে। কোনখান থেকে যাচ্ছে? চালতাবেড়া থেকে। শুধু কোনখান থেকে যাচ্ছে? জয়নগর থেকে। কোনখান থেকে যাচ্ছে? তিনটি থেকে। প্রত্যেক দিন লাশ গাড়িতে বেঁধে এইরকম ভাবে ভ্যানে করে নিয়ে যেত সিপিএম এর আমলে। চৌত্রিশ বছরে ছাপ্পান্ন হাজার মানুষকে খুন করেছে। আর ধর্ষণের কথা বলছে, ধর্ষণের কথা বলছে, ডাক্তারি আন্দোলনের কথা বলছে। মমতা ব্যানার্জির সরকার এখনো আরজিকরের যারা ডাক্তাররা সরকারি সম্পত্তি ভেঙেছে, যেসব ডাক্তাররা দেখেছেন যে আরজিকর হাসপাতালে ট্রিটমেন্ট করতে যাচ্ছে না, আরজিকর হাসপাতালে হাজার হাজার মানুষ ট্রিটমেন্ট পাচ্ছে না। একটা একুশ দিনের বাচ্চার নাক থেকে নল খুলে দিয়েছে একটা ডাক্তার, অক্সিজেনের নল খুলে দিয়েছে। বাচ্চাটা হাঁপাতে হাঁপাতে মরতে মরতে পাশে গিয়ে আবার আর একটা জায়গায় ভর্তি হয়ে ভর্তি হয়ে বেঁচেছে। আমরা দেখেছি কি অবস্থা কিছু সিপিএম বিজেপির ডাক্তাররা করেছে। এখনো পর্যন্ত আন্দোলন চলছে। মমতা ব্যানার্জি শান্তভাবে বলেছে যে আপনারা আন্দোলন করেছেন, সঠিক আন্দোলন, আপনারা তারা ডাক্তারি থেকে বঞ্চিত হচ্ছে। মমতা ব্যানার্জি বারবার করে তাদেরকে বলেছে চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। যে ডাক্তাররা আরজিকরের নামে রাস্তায় আন্দোলন করছে, ওই ডাক্তাররা গিয়ে প্রাইভেট নার্সিং হোমে প্রয়াস করছে। বড় লোকদের তাদের কাছ থেকে দু হাজার, পাঁচ হাজার, পাঁচশো টাকা করে ফিস নিয়ে তাদেরকে এ করছে, কিন্তু আরজি করে গরিব মানুষদের চিকিৎসা করছে না। গরিব মানুষ কোনো নার্সিং হোমে গিয়ে চিকিৎসা পায় না। গরিব মানুষ কোনোদিন কোনো গিয়ে সরাসরি না ডাক্তারের চেম্বারে গিয়ে পাঁচশো হাজার টাকা ফিস দিয়ে দেখানোর ক্ষমতা রাখে না। তারা হসপিটালে লাইন দিয়ে চিকিৎসা করে, তারা হসপিটালে গিয়ে লাইন ধরে তাদের রোগের চিকিৎসা করে। তাদের গরিব মানুষের কথা চিন্তা নেই। গরিব মানুষের জন্য একমাত্র মমতা ব্যানার্জি আছে, যে বারবার করে হাত জোড়া করে অনুরোধ করছে এবং ডাক্তারদের কাছে আর্জি করছে, আপনারা ফিরে আসুন, এসে গরিব মানুষের চিকিৎসা করুন। গরিব দরদি কেউ নেই, সবই বড় লোকদের জন্য আছে। আর সিপিএম বড় বড় কথা বলছো, এই ডাক্তারদের আন্দোলন অনেকবারই হচ্ছে।